Oh my God.
The tides have drawn us together.
We inherited their world. They want it back.
Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ইদানিং সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, একটা সিরিজের ক্লিপ খুব ভাইরাল হয়েছে যে সমুদ্র থেকে একটা দানব এসেছে, মানে মানুষের মতোই দানব, এবং সে মানুষদের সাথে লড়াই শুরু করেছে এবং মানুষরা যে সমুদ্রের মধ্যে খালি তোমার আবর্জনা ফেলছে, সেই আবর্জনাগুলো পৃথিবীতে আবার ফেরত পাঠিয়ে দিচ্ছে। এবং এই সিরিজটার এ পর্যন্ত মাত্র দুটো এপিসোড এসেছে, আর সেই দুটো এপিসোড আমরা খুবই সংক্ষেপে আজকে জানতে চলেছি। এবং এরপর আর যে দুটো এপিসোড আসবে, ওই দুটো এপিসোড রিলিজ হওয়ার পরে আমি এই চ্যানেলে আমরা আবার আপলোড করব। তো যাই হোক, মজার ব্যাপার হচ্ছে এই সিরিজটা কিন্তু কোনো সিনেমা প্রোডাকশন হাউস থেকে তৈরি করা হয়নি। সিনেমাটা তৈরি করা হয়েছে BBC one থেকে ডিজনি প্লাসের সহায়তায়, এবং এটা একরকম মনে করো কাল্পনিক হলেও শিক্ষামূলক একটা সিনেমা আর কি। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক দিয়ে চলো আমরা খুবই সংক্ষেপে এই সিরিজটা সম্পর্কে জেনে আসি। তবে এখানে একটা বিষয় উল্লেখ্য, খুবই নতুন একটা সিরিজ, আমি কতখানি ভালো বুঝেছি তাও আমি নিশ্চিত নই, কতখানি ভালো বোঝাতে পারবো সেটাও নিশ্চিত নই, কারণ এটা পুরোটা নির্ভর করে হচ্ছে স্ক্রিপ্ট রাইটারের উপর। কারণ গল্প ভালো বোঝানো 70% নির্ভর করে হচ্ছে স্ক্রিপ্ট রাইটারের উপর, 30% নির্ভর করে আমার উপরে। আমি জাস্ট প্রেজেন্টেশন করি। তো চলো আমরা একটা ব্রেক করে মূল ভিডিওতে যাই।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশও রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি PSG এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো আজকে যেমন আমি বলেছি, আজকে দুইটা এপিসোড আমরা কাভার করব অল্প সময়ের মধ্যে। আর ভিডিওটা ছোট করার কারণও রয়েছে, কারণ একেবারে নতুন সিরিজ 7 দিন আগে রিলিজ পেয়েছে, যে কোনো সময় স্ট্রাইক এসে Random Animation চ্যানেল বাদ হয়ে যেতে পারে। তো এর জন্য আমরা ভিডিও বেশি বড় করছি না। তো cinemar গল্পের শুরু হয় ছোট্ট একটা কাহিনী থেকে।
যখন দেখানো হয় সমুদ্র শান্ত ছিল, আর একটা জেলে করে কি প্লাস্টিকের বোতলে পানি খেয়ে সেই বোতলটা সমুদ্রে ফেলে দেয়। আর এরপর যখনই মাছ ধরার জালটা ওপরে তোলা হয় তখনই ভেতর থেকে একটা ভয়ঙ্কর চিৎকার বেরিয়ে আসে এবং দেখে মনে হচ্ছিল ভেতরে কোনো প্রাণী আটকা পড়ে রয়েছে। তো জেলেরা তখন এটা দেখে ভয় পেয়ে যায়। আর তারপর সিন বদলে যায় এবং আমাদের একটা গ্রাম দেখানো হয় যেখানে অনেক hi tech trained military force এসেছে এবং তারা অনেক তদন্ত পরীক্ষার পরে এবং তারা এখানে একটা বিশেষ জিনিস তদন্ত করতে এসেছে। আর সেই বিশেষ জিনিসটা হচ্ছে সেই রহস্যময় জীবটা যেটাকে জেলেরা আগেই দেখেছিল বা ধরেছিল এবং জেলেরা ভেবেছিল এই জিনিসটাকে মারতে পারলে তারা অনেক টাকা উপার্জন করতে পারবে, আর তাই তারা লাশটা গ্রামে নিয়ে আসে। কিন্তু জানাজানি হওয়ার কারণে মিলিটারি ফোর্স এখানে চলে এসেছে। তো যাই হোক, মিলিটারি বাহিনী যখন এই সামুদ্রিক দৈত্য বা দানবটা দেখতে পায় তারা তো পুরো অবাক হয়ে যায়। আর এই সিনেমাতে এই সামুদ্রিক প্রাণীগুলোকে ওয়াটার ডেমন বলা হয়েছে এবং এখানে বলা হয় যে এরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী, মানে ওদের বডির স্ট্রাকচার দেখে সেরকমই মনে হচ্ছে। তবে এরপর সেনাবাহিনী যখন ওই বডিটা তদন্ত করে তখন তারা দেখতে পায় ওই দানবের শরীরের নিচে একটা মুক্তার মতো কিছু রয়েছে। তবে তারা যখন ওটা ভালো করে চেক করে দেখতে পায় এটা কোনো প্রাকৃতিক বা ন্যাচারাল কোনো মুক্তা ছিল না, বরং এটা একটা আর্টিফিশিয়াল মুক্তা ছিল যেটা একটা ভিডিও রেকর্ডিং এর যন্ত্র হিসেবে কাজ করতো, I mean camera হিসেবে। তো এটা দেখে মানুষ তো পুরো শকড হয়ে যায় যে হাজার হাজার বছর ধরে শুধুমাত্র মানুষই আবিষ্কার করতে পারে, কিন্তু পানির নিচে যে এরকম জলদানব রয়েছে এবং তারাও যে মানুষের মতো বুদ্ধিমান, এটা দেখে তারা পুরো শকড হয়ে যায়। তো যাই হোক, এই মিলিটারি কমান্ডার তো খুবই খুশি, তারা একটা নতুন আবিষ্কার হিসাবে এটাকে বিবেচনা করছে এবং তারা প্রাণীটিকে গভীরভাবে স্ক্যান করার নির্দেশ দেয়। আর তারপর সবাই সেখান থেকে চলে যায়, কিন্তু বাকি থাকে শুধুমাত্র বাকলি নামের একজন অফিসার। তবে আমরা দেখতে পাই ওই বাকলি করে কি ওই জলদানবের সামনে দাঁড়িয়ে মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, কারণ এটাও তো একটা প্রাণ ছিল যার এখন প্রাণ চলে গিয়েছে, ওর আত্মার মাগফিরাতের জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করে। আর এরপর আমরা দেখতে পাই বাকলির বাকি টিম গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি নিয়ে সমুদ্রে পৌঁছায় এবং বাকলির টিমের যে কমান্ডার সে সমুদ্রে আরো খোঁজ করার জন্য সরকারের কাছ থেকে অনুমতি চায় যাতে এইসব বুদ্ধিমান জলীয় প্রাণীর সঙ্গে যোগাযোগ করতে পারে। তো যাই হোক, এরপর দেখা যায় যখন রাত হয় ওই জলীয় দানবের মৃতদেহ পাহারা দিচ্ছিল দুজন সৈনিক, বাট হঠাৎ করেই তাদের কিছু অদ্ভুত অনুভূতি হয় এবং আমরা দেখতে পাই তাদের মাটির তলায় যে ফ্লোরটা ছিল সেটা হঠাৎ করেই চোরাবালির মতো হয়ে যায়। আর ওই সময় একজন মহিলা সৈনিক তার শরীর সামলাতে না পেরে অর্ধেক সে বালুর ভেতরে ঢুকে যায়। আর পুরুষ যে সৈনিক ছিল অন্যজন, সে তাকে সাহায্য করতে যায়, বাট তখন একটা কালো হাত এসে ওকেও বালুতে টেনে নিয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই সেখানে পুরোটা জায়গা পানি হয়ে যায় এবং পানি থেকে বের হয়ে আসে কালো ছায়ার মতো আরেকটা প্রাণী এবং সেই প্রাণীটা এসে ওই জলদানবের মৃতদেহটা তুলে নিয়ে যায়। আর ঠিক ওই সময় অ্যালার্ম বেজে ওঠে এবং সকল সৈনিকরা সেখানে পৌঁছায়, কিন্তু তারা সেখানে না পায় জলদানবের মৃতদেহ, না পায় তাদের সেই দুই পাহারাদার এবং এখানকার যে ফ্লোরটা সেটাও আগের মতো হয়ে গিয়েছে। কিন্তু আমাদের বাকলি যখন মাটির দিকে তাকায় তখন সে মাটির মধ্যে একটা চেয়ার দেখতে পায় যেটা সে টেনে বের করে আর তারপর কমান্ডার করে কি, ফ্লোরের ওপর থেকে মাটি সরাতে শুরু করে এবং তাদের একজন সৈনিকের হাত দেখতে পায়। আর এটা দেখে তারা সবাই ভয় পেয়ে যায়, মানে এটা প্র্যাকটিক্যালি বৈজ্ঞানিকভাবে কোনোভাবেই সম্ভব নয়। তো এই সব দেখে বাকলি অনেক ভয় পেয়ে যায় এবং সমুদ্রের ধারে গিয়ে বসে পড়ে, কারণ এটাই ছিল তার প্রথম মৃত্যুর মুখোমুখি এরকম একটা এক্সপিরিয়েন্স পাওয়া এবং সে খুবই ভয়ে ছিল, তার ভয় কম ছিলই না। আর কমান্ডারও অনেক বিভ্রান্তিতে ছিল, কারণ তারা বুঝতেই পারছিল না এটা কিভাবে হওয়া পসিবল। আর এখানে উল্লেখ্য, আর তারা কিন্তু একটা স্পেশাল ফোর্স ছিল, আর তারা সাধারণত সেই সব কাজ করে থাকে যেগুলো বৈজ্ঞানিকভাবে বোঝা কঠিন, আর এই ধরনের রহস্যময় ঘটনাগুলো মোকাবেলা করার জন্যই তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছিল। তো এখানে কমান্ডার এসে বাকলিকে সাহস দেয়, বাট বাকলি কমান্ডারকে বলে, দেখুন আমি আসলে একজন সাধারণ সরকারি কর্মচারী, আমার ব্যাকগ্রাউন্ড কোনো পুলিশ অফিসার বা মিলিটারি নয়, আমি মিলিটারি অফিসের ভেতরে কাজ করি। তো আমাকে ছুটিতে পাঠানোর কথা ছিল, কিন্তু আপনাদের সাথে যে লোকটা আসার কথা ছিল সে আসেনি বলে আমার নামটা এই মিশনে দেওয়া হয়েছে, আর এই জন্য বাধ্যতামূলক আমাকে এখানে থাকতে হচ্ছে। তবে আমার কোনো মিলিটারি ট্রেনিং এর এক্সপিরিয়েন্স নেই, আর এই জন্য এই সব ঝুঁকিপূর্ণ পরিস্থিতির জন্য আমি মোটেও প্রস্তুত নই। বাট কমান্ডার বলে, দেখো ইতিহাসে অসংখ্য ঘটনা রয়েছে যেসব ঘটনা তোমাদের মতো সাধারণ মানুষদের অসাধারণ করে তুলেছিল, তো তুমি এখানে ভয় পেও না, তুমিও এটা হ্যান্ডেল করতে পারবে। তো বাকলিকে সে সাথে যেতে বলে, কিন্তু বাকলি ভয়ে সেখানে বসে থাকে। আর তখন এখানে একটা মহিলা ক্যাপ্টেন আসে এবং সে বলে, আসলে এই জলদানবের গুজব হাজার বছর ধরে আমাদের পৃথিবীতে ছিল, আমাদের পূর্বপুরুষদের বিভিন্ন গল্পে এদের নিয়ে কথা ছিল, যেমন বলা হতো এইসব প্রজাতি নাকি আমাদের আগে পৃথিবীতে রাজত্ব করত এবং তারা শত শত হাজার হাজার বছর ধরে সমুদ্রের তলায় বসবাস করছে, কিন্তু হঠাৎ করে কেন তারা আবার পৃথিবীতে উঠে আসছে এটাই চিন্তার বিষয়। তবে আমাদের স্পেশাল ফোর্সগুলো অনেক আগেই এই জল মানুষের ব্যাপারে জানতো এবং তাদের সম্পর্কে তথ্য জানতে পেরেছিল, কিন্তু সেটা তারা গোপন রেখেছিল। আর রিসার্চ করে আমরা যেটা জানতে পেরেছি, এই জলদানবগুলো খুবই শক্তিশালী এবং এই জলদানব যদি পৃথিবী থেকে বিলুপ্ত না হতো তাহলে হয়তো আমরা এই পৃথিবীর মালিকই হতে পারতাম না, কারণ একটা সময় এই সমুদ্র, নদী সবকিছু জলদানবদেরই আন্ডারে ছিল, এক সময় যেমন আমাদের আন্ডারে এই ভূমিগুলো ছিল। আর তখনই হঠাৎ করে ওদের সঙ্গীদের কণ্ঠস্বর শোনা যায়, মানে চিৎকার চেঁচামেচি শোনা যায়, আর জানা যায় একটা জলদানব বাইরে বেরিয়ে এসেছে। তো সকল সৈনিকরা তখন সতর্ক হয়ে যায়, আর বাকলিও তখন তার ক্যামেরা বের করে রেকর্ডিং শুরু করে। তো এখানে দুই পক্ষের মধ্যেই টেনশন বাড়ছিল, আর ওই সময় সেনাবাহিনীর কমান্ডার এগিয়ে যায় এবং সে বলে সবার অস্ত্র নিচে নামিয়ে ট্রান্সলেটর মেশিনটা চালু করার জন্য। তো যাই হোক, এরপর জলদানব গলা থেকে কোন একটা অদ্ভুত আওয়াজ বের করে এবং সেই এআই মেশিনটা অনুবাদ করছিল তার কথাগুলো। তো এইখানে ওই জলদানবটা বলছিল যে আমার সঙ্গীকে মারার প্রতিশোধ আমি নিচ্ছি, তুমি আমাদেরকে মেরেছো, তার প্রতিশোধ আমরা নেব। বাট তখন সেনাবাহিনীর কমান্ডার জবাব দেয়, দেখো তোমরা জলদানবরাও তো আমাদের দুইজন সৈন্যকে মেরে ফেলেছো, তো এই জন্য আমরা এখন দুইজনই সমান, হিসাব বরাবর, তো আমাদের এখন মিটিং করা যেতে পারে। বাট এই কথা শুনে ওই ওয়াটার ডেমন বা জলদৈত্য আরো বেশি রেগে যায়, আর তখনই সবার ফোনে অ্যালার্ম বাজতে শুরু করে এবং চারিপাশে পৃথিবীর বিভিন্ন জায়গায় জলদৈত্য দেখা শুরু হয় এবং মনে হচ্ছিল যে এই জলদৈত্যরা তাদের পৃথিবী দখল করতে, পৃথিবীর রাজত্ব আবার কায়েম করতে ফেরত এসেছে এবং তারাই যেন এই পৃথিবীর এনসিয়েন্ট বা প্রাচীন মালিক ছিল। তো পৃথিবীর বিভিন্ন দেশে তাদের উপস্থিতি পুরো বিশ্বে হইচই ফেলে দেয়। আর এই সিচুয়েশনে পৃথিবীর মানুষ বা জাতিসংঘ সিদ্ধান্ত নেয় যে তারা জলদানবের মধ্যে মিটিং করবে। আর মিটিং হিসেবে ব্রিটেনে একটা কনভেনশন সেন্টার তৈরি করা হয় এবং যেখানে কয়েকদিনের মধ্যেই নদীর সাথে যুক্ত করে বড় একটা জলটিউব বানানো হয়, যেখানে মানুষ আর জলদানব প্রথম অফিসিয়ালি বৈঠক করতে চলেছে। এবং পুরো পৃথিবীর এবং যৌথ ইন্টেলিজেন্স ফোর্সের কমান্ডার কেট নামের এক মহিলাকে এই আলোচনার প্রধান প্রতিনিধি করা হয়। তবে তিনি কোনো দেশের প্রতিনিধি ছিলেন না, তিনি জাস্ট পুরো পৃথিবীর বিভিন্ন ইন্টেলিজেন্সের প্রতিনিধিত্ব করছিলেন। তো যাই হোক, বৈঠকের আগে টেকনিশিয়ানরা করে কি, পাইপটা পানি দিয়ে ভর্তি করে দেয় এবং মনিটরিং ক্যামেরায় দেখা যায় যে অনেক জলদানব পাইপে দিয়ে ঢুকছে। তো এরপর তারা একে অপরকে দেখে এবং একটা বিশাল শরীর সামনে আসে। আর সবার লাস্টে এমন একটা জলদানব আসে যে দেখতে অবশ্যই একটা মেয়ের মতো, যে জলদানবদের রানী অবশ্যই হবে এবং দেখতেও মানুষের মতোই বেশিরভাগ, এবং তার চেহারায় মানুষেরই এক্সপ্রেশন ছিল এবং এটা দেখে স্পষ্ট বোঝা যায় যে তারা খুবই বুদ্ধিমান। এমনকি এখানে আমরা একটা জিনিস অবাক হয়ে যাই দেখে যে তারা পানির বাইরেও শ্বাস নিতে পারে, মানে অনেকটা ব্যাঙের মতো, মানে তারা ভূমি বা সমুদ্র দুই জায়গাতেই থাকতে পারে। তো এরপর আবারও মিটিং শুরু হয় এবং আমরা দেখতে পাই হিউম্যান প্রতিনিধি ডগ জনাথন, I mean জাতিসংঘ থেকে সে প্রতিনিধিত্ব করছে, সে সবাইকে স্বাগত জানায়। কিন্তু জলদৈত্য প্রতিনিধি, I mean ওই রানী, মাঝপথে সবাইকে থামিয়ে দেয়। মানে তিনি তো ওদের ভাষায় অক কক করে কথা বলছিল, কিন্তু ওই রানী সবাইকে থামিয়ে দিয়ে ডাইরেক্ট মানুষের ভাষায় কথা বলতে শুরু করে। তো এটা দেখে সবাই তো হতবাক হয়ে যায়। আর তারপর ওই প্রতিনিধি জনাথন তাদেরকে উপহার দিয়ে বলে যে আপনাদের জন্য আমরা একটা সেরা উপহার এনেছি, সেটা হচ্ছে মাউন্ট এভারেস্টের তাজা বরফের উপর জমানো একটা সুগন্ধি গাছ। বাট ওই রানী তখন এটা দেখে রেগে গিয়ে তার নিজের উপহার দেখা যে তোমাদের জন্য আমরা একটা উপহার এনেছি, সেটা হচ্ছে এইগুলো আমাদের বাচ্চা, মানে ওদের ডিম বের করে, যেগুলো তোমাদের মানুষের আবর্জনা এবং জঞ্জালের কারণে মারা গিয়েছে। বাট তখন প্রতিনিধি ডগ জনাথন সাফাই গায় যে না, আমরা এখন সতর্ক হয়েছি, আমরা সমুদ্র সাফাই করছি। কিন্তু রানী তখন ওই ডগ জনাথনকে কথাবার্তা বলতে নিষেধ করে, বলে একটা কথা বলবে না, এবং সে বাকলির দিকে ইঙ্গিত করে যে কিনা একটা সাধারণ মানুষ। তো এরপর সবাই বাকলির দিকে তাকায় এবং স্ক্রিনেও বাকলিকে দেখানো হয় এবং আমরা দেখতে পাই যে কেন বাকলিকে তারা সিলেক্ট করেছে। অ্যাকচুয়ালি তোমাদের নিশ্চয়ই মনে আছে, বাকলি কিন্তু ওই মৃত জলদৈত্যের সামনে ওর আত্মার মাগফিরাতের জন্য প্রার্থনা করেছিল। তো জলদৈত্য শুধুমাত্র এইটাই বলে যে সেই তোমাদের মানুষদের মধ্যে একমাত্র ব্যক্তি যে আমাদের একটা মৃত জলদানবের জন্য মনে সম্মান রাখে। তো তোমাদের পুরো মানবজাতির পক্ষ থেকে একমাত্র সেই আমাদের সাথে কথা বলার যোগ্য। তো বাকলি তো বিশ্বাসই করতে পারছিল না তার মতো একজন সাধারণ কর্মচারী পুরো বিশ্বের চোখে প্রধান প্রতিনিধি হয়ে গেল। তবে প্রধান কমান্ডার প্লাস হচ্ছে তোমার ইন্টেলিজেন্স কমান্ডার কেট এই বিষয়টা নিয়ে অনেক চিন্তিত ছিল যে বাকলি একটা সিধা সাদা কথা বলার কোনো অভিজ্ঞতা নাও, যদি আবল তাবল একটা কথা বলে তাহলে তো এই জলদানবদের সাথে আমাদের যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। কিন্তু জলদেবী ডাইরেক্ট জেদ করে যে আমরা কথা বললে অনলি বাকলির সাথেই বলবো এবং তার সাথে কথা বলতে চাই, এবং আমরা বাকলিকে পুরো মানবজাতির প্রতিনিধি মনে করি। কিন্তু বাকলি তখন রানীকে বলে আমি তো নিজেকে পুরো মানবজাতির প্রতিনিধি মনে করি না, আমি খুবই সাধারণ একটা মানুষ। বাট জলরানী তখন বলে, এই জন্য তো তোমাকে আমি সিলেক্ট করেছি, কারণ তোমাদের পৃথিবীর মানুষদের জানতে হবে যে সাধারণ মানুষেরও একটা কণ্ঠ থাকে। কিন্তু ওই ইন্টেলিজেন্সের যে প্রধান ওই মহিলা কেট, সে তো এত বড় একটা ঝুঁকি নিতে চায় না। তো এজন্য সে একটু সময় চায় এবং তারপরে নতুন করে আবার তোমার সম্মেলন করা হয়, যেখানে মাত্র 50 জন বাছাইকৃত সাংবাদিক ঢুকতে দেওয়া হয়। আর এখানে ছবি তোলার অনুমতি ছিল, কিন্তু কোনো লাইভ সম্প্রচারের অনুমতি ছিল না। এবং বাকলিকে বারবার ট্রেনিং দেওয়ার পরে তাকে বলা হয় সে যেন স্ক্রিনে যে লেখা রয়েছে ওইটাই যেন খালি বলে, অতিরিক্ত একটা কথা যেন না বলে। তো এরপর আবারও যেদিন আসে তোমার হচ্ছে মিটিং এর দিন, তখন পাইপে আবারও পানি ভরা হয় এবং ওই পানির যে দানবগুলো তারা চলে আসে। আর এইখানে আমরা দেখতে পাই বাকলি আগের চেয়ে কিন্তু অনেক বেশি শান্ত ছিল এবং তার চোখের সামনে যে টেলিপ্রম্পটটা ছিল, টেলিপ্রম্পট মানে হচ্ছে যে খবর যারা পড়ে না তাদের চোখের সামনে থাকে আর কি। তো ওই টেলিপ্রম্পট দেখে সে সহজভাবে তাদেরকে welcome করে এবং প্রতিনিধিরা যে স্ক্রিপ্ট সাজিয়ে দিয়েছিল সেই স্ক্রিপ্ট অনুযায়ী যখনই বাকলি মানুষের পক্ষ থেকে দাবি তুলতে যাচ্ছিল তখনই রানী তাকে থামিয়ে দেয় এবং এক গ্লাস পানি চায় এবং বলে তোমার সবচেয়ে কাছের একটা নদী থেকে এক গ্লাস পানি নিয়ে আসো। তো সঙ্গে সঙ্গে সৈন্যদের একটা দল করে কি নদীর দিকে যায় এবং কয়েক মুহূর্তের মধ্যে নদীর পানি নিয়ে আসে, যেটা ছিল গন্ধযুক্ত এবং হলদেটে ভাবের। তো এই পানির গ্লাসটা বাকলির হাতে তুলে দেওয়া হয়। তো এরপর রানী তারপর দাবি করে বাকলিকে এই পানি খেতে হবে। তবে গ্লাসের ভেতরে ভাসতে থাকা হলুদ কণাগুলো দেখে বাকলির চেহারা তো ফ্যাকাশে হয়ে যায়। তখনই বাকলির কানে যে ইয়ারফোন ছিল সেখানে তাকে কমান্ড দেওয়া হয়, ওই রানীকে বলো পানি খাওয়ার আগে সেটা আমরা পরিষ্কার করি এবং এগুলো দূষিত পানি। কিন্তু ওই কথা বলার আগে রানী মাঝপথে থামিয়ে দিয়ে বলে, আমি তোমার কাছ থেকে কোনো রাজনীতিবিদদের মতো কথা শুনতে চাই না, আমি তোমার সাথে কথা বলতে চাই, কোনো পুতুলের সাথে নয়। তুমি হেডফোন খুলে ফেলো এবং নিজের সিদ্ধান্ত নিজে নাও, নিজের মন থেকে কথা বলো। তো এই কথায় বাকলি তো সাহস পেয়ে যায় এবং সে একটা সিদ্ধান্ত নেয় এবং সেই হিসেবে ইয়ারপিস খুলে ফেলে এবং নিজের মনের মতো কথা বলতে শুরু করে। সে বলে, হ্যাঁ, মানুষ খুবই বোকা এবং স্বার্থপর এবং তারা একটু সুবিধার জন্য তাদের যে বাসস্থান এই পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আর এমনকি এখনো যে আমরা কথা বলছি, দুই প্রজাতি কথা বলছি, এই মুহূর্তেও প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে অগণিত কারখানা নদী নষ্ট করছে, অগণিত জাহাজ সমুদ্রকে বিষাক্ত করছে। তো এই কথা শুনে জলরানী অনেক খুশি হয় এবং ওদের প্রশংসা করে। আর বাকলি তখন ভাবছিল যে না, আমি অনেক ভালো কাজ করেছি, কিন্তু যখনই ও পেছনে তাকায় তখনই ও দেখতে পায় যে পেছনে সবাই ওর দিকে রাগে তাকিয়ে রয়েছে। তো এর মানে হচ্ছে বাকলি তার মনের সত্য কথা বলে তার অজান্তেই মানবজাতিকে পুরো কঠিন অবস্থায় ফেলে দিয়েছে। তো যাই হোক, এরই সুযোগে মানুষেরা কিন্তু ওই জলজ প্রাণীদের শরীরের গঠন নিয়ে গবেষণা করতে শুরু করে। এমনকি ওই জলদানবের যে মৃত ডিমগুলো ছিল সেগুলো তারা বাদ দেয় না। আর এখানে তারা একটা জিনিস জানতে পেরেছে, মানুষের যেমন মিডিয়া লাগে তাদের তথ্য ছড়াতে, কিন্তু এই জলজাতি যে তারা সেকেন্ডের মধ্যে তারা পুরো প্রজাতির সাথে তাদের তথ্য শেয়ার করতে পারে। মানে রানী যদি একটা কমান্ড দেয়, পৃথিবীর যে প্রান্তে যেই থাক সেই তথ্য পেয়ে যায়। আর ওই ইন্টেলিজেন্সের যে প্রধান ছিল কেট, সে সন্দেহ করছিল যে এটা নর্মালি তো হওয়া পসিবল নয়, তার মানে এই প্রাণীর জীবদের শরীরে যে মুক্তাগুলো রয়েছে, I mean camera, সেটা হয়তো এই ট্রান্সমিটার হিসেবে কাজ করে। তো এর মানে হচ্ছে ওই পানির যে জাতি রয়েছে তাদের সম্পর্কে আমাদের এখনো অনেক কিছু জানতে হবে, কিন্তু এরই মাঝে ওই পানির জাতির সাথে আমাদের কথা বলাও চালিয়ে যেতে হবে। তো যাই হোক, এরপর আবারও কথা বলা হয়, মানে মিটিং ডাকা হয়। আর এইবার বাকলি প্রতিশ্রুতি দেয় 2065 সালের মধ্যেই আমরা দূষণ 50% কমিয়ে আনবো এবং তারপর গ্র্যাজুয়ালি আরো উন্নতি হবে। কিন্তু এখানে জলরানী বলে এটা তো খুবই ধীরগতির, আর তাছাড়া প্রতিদিনই তো আমার অনেক সঙ্গী তোমাদের এই বজ্রের কারণে মারা যাচ্ছে, তো আমরা আরো 40 বছর অপেক্ষা করব। বাকলি তখন বুঝিয়ে বলে দেখুন, পরিবেশের উন্নতির জন্য তারপরে সম্পদ রক্ষার জন্য ম্যান পাওয়ারের তো দরকার রয়েছে, তাই না? এত হুট করে আমরা কিভাবে করব, সময় তো লাগবেই। মানে এটা ওই রাজনীতিবিদদের কথা আর কি আমাদের বাকলি বলছে। কিন্তু জলদৈত্য তখন প্রশ্ন তোলে, আসলেই কি তোমাদের যে লিডার রয়েছে, ওয়ার্ল্ড লিডাররা, তারা ওই যুদ্ধ বিগ্রহ বাদে পরিবেশ উন্নতি করার আদৌ কোনো ইচ্ছা আছে? তো বাকলি যখন কিছু আরো বলতেই যাচ্ছিল, মানে লিডারদের ওই স্ক্রিপ্ট, তখনই ওই রানী করে কি বলে, ওপরের দিকে তাকাও। এবং আমরা দেখতে পাই পুরো শহর অন্ধকার হয়ে গিয়েছে। তো মানুষ ভাবে হয়তো ভয়াবহ একটা ঝড় আসছে, বৃষ্টি হবে, কিন্তু না, সমুদ্রে পর্যন্ত মানুষ যত বজ্র ফেলেছে, ফর এক্সাম্পল প্লাস্টিকের ব্যাগ, বোতল, ডিব্বা, গু, স্যানিটারি ন্যাপকিন, ডাইপার, সব করে কি সামুদ্রিক আবর্জনা পৃথিবীতে পড়তে থাকে। পুরো পৃথিবীতে মারাত্মক একটা আতঙ্ক ছড়িয়ে যায় এবং বাইরে দাঁড়ানো মানুষ চিৎকার চেঁচামেচি করে দৌড়াতে থাকে এবং তারা বুঝতেই পারছিল না যে এইসব সমুদ্রে ফেলা আবর্জনা হঠাৎ করে আকাশ থেকে কিভাবে পড়ছে। তো আধা ঘন্টারও কম সময়ে পরিষ্কার রাস্তাগুলোই ময়লার স্তরে ঢেকে যায় এবং পুরো শহর ময়লা আবর্জনায় পরিণত হয়। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, 100 বছর আগে ডুবে থাকা ওই টাইটানিক জাহাজও নিউ ইয়র্ক সিটির মাঝখানে ফেলে দেয়। মানে এখানে ওই রানী বোঝাতে চায় যে দেখ, আমাদের ময়লা আমরা তোদের উপর ফেললাম, তোদের উপর বসবাস করতে কেমন লাগে, যে ময়লাটা তোরা আমাদের উপর ফেলিস। তো এই ঘটনায় বিশ্বের বড় বড় শহর তো থমকে যায়, সাথে সাথে বিশ্বের বড় বড় নেতারা ভয় পেয়ে বক্তব্য দিতে শুরু করে এবং মানব ইতিহাসের সবচেয়ে বড় একটা সংকট আসে এবং পুরো মানবজাতিকে এই সংকট মোকাবেলার জন্য একজোট হওয়ার আহ্বান জানানো হয়। তো এর কিছুদিন পরে আবার অনেক চেষ্টার পরে মানব জাতি এবং জলজাতির মধ্যে আবারও কথা বলা শুরু হয়। তো বাকলি আবারও কিন্তু সেই ওই সরকারি লোকদের মতোই কথা বলছিল এবং বাকলি মনে করো সরকারি ভাষায় রানীকে শান্ত এবং সংযত থাকার কথা বলে এবং বলে আবেগের বশে আমরা যদি কোনো পদক্ষেপ নেই সেটা দুই পক্ষেরই জন্য ক্ষতিকর হতে পারে। বাট রানী তখন তীব্র ভাষায় জবাব দেয় যে এটা তো তোমাদেরই ময়লা ভাই, তোমাদের ময়লাটাই তোমাদের দিয়েছি। বাট বাকলি তখন রানীর রাগ নিয়ন্ত্রণ করে। বাট তখনই বাকলির সামনে টেলিপ্রম্পটারে ওই ইন্টেলিজেন্সের যে প্রধান ওই মহিলাটি কেটের আদেশ আসে যে পানির জাতিকে যুদ্ধবিরতি চুক্তিতে সই করতে হবে এবং মানুষ পৃথিবীর কোনো প্রজাতির সাথেই যুদ্ধ করতে চায় না। তো এই কথা শুনে রানী মাথা নাড়ায় এবং বলে ঠিক আছে, আমরা এখন থেকে মানুষকে আর বিরক্ত করব না, তবে তিনটা শর্ত রয়েছে। প্রথমত, সমুদ্র আর নদী দূষণ বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, মানুষ আর পানির জাতির বসবাসের সীমানা অফিসিয়ালি ঠিক করা হবে। তো মানুষেরা ভেবেছিল সমুদ্র অনেক বিশাল, এই জলজ জাতিরা হয়তো তাদের একটা নির্দিষ্ট সমুদ্র অংশে থাকবে, বাকিটুকু আমরা চোষ করব। কিন্তু জলজাতির যে রানী সে বলে ওঠে, দেখো সমুদ্র এবং সকল নদী মানে যত জায়গায় পানি রয়েছে সব হবে আমাদের, আর মানুষদের জন্য শুধুমাত্র সমুদ্র পথে যে যাতায়াত করবে এইটাই না, মানে জাহাজ দিয়ে যাতায়াত নিষিদ্ধ এবং সমুদ্রের উপর দিয়ে বিমান নিয়ে যাওয়াও নিষিদ্ধ, কারণ এভাবে তোমরা আমাদের সমুদ্র দূষিত করছো। তো এইটা তো আসলে প্র্যাকটিক্যাল কথা না, প্র্যাকটিক্যাল দাবি না। তো এটা শুনে সবাই রেগে যায়, বিশেষ করে সেই দেশগুলো আরো বেশি রেগে যায় যারা মনে করে যে টোটাল সমুদ্র বাণিজ্যের উপর নির্ভরশীল এবং সমুদ্র এবং আকাশপথ বন্ধ হওয়া মানে তাদের জন্য মৃত্যুদণ্ড।
তো এই কথা শুনে রানী তখন জোরে চেঁচিয়ে ওঠে এবং ধমক দেয় একটা সবাইকে, এবং সবাই তখন চুপ হয়ে যায়। এবং বাকলিও তখন সঙ্গে সঙ্গে মানুষদের পক্ষ থেকে ক্ষমা চায় এবং বুঝিয়ে বলে যে মানুষরা একটু বেশি উত্তেজিত হয়ে গিয়েছে। আর তখন রানী বলে, আমি তো মাত্র এখনো দুটো শর্ত দিয়েছি, আরেকটা শর্ত হচ্ছে আমি এই স্টিল কংক্রিটের বিল্ডিংটা ঘৃণা করি। তো অনেকবার আমি এখানে এসে আলোচনা করেছি, কিন্তু পরের আলোচনাটা আমি চাই, কিন্তু পরের আলোচনা মানুষের সাথে আমাদের কোথায় হবে সেটা আমি নিজে ঠিক করব। আর তারপর সে ম্যাপে একটা জায়গা দেখায় এবং এইটা ছিল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর একটা জায়গা। মোট কথা মারিয়ানা ট্রান্স নাকি এই ধরনের একটা জায়গা রয়েছে না, পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা। এবং ওইখানে পৃথিবীর যত বড় উন্নত সাবমেরিনই হোক সেই পর্যন্ত যেতে পারেনি, মানে অর্ধেক পর্যন্ত যেতে পারেনি তার। তো প্র্যাকটিক্যালি মানুষের ক্ষমতাই নেই ওই জায়গায় গিয়ে মিটিং করার। তো তখন রানী সবাইকে জিজ্ঞাসা করে, তোমরা কি তাহলে পরবর্তী মিটিং এর জন্য প্রস্তুত? তোমরা কি স্বীকার হ্যাঁ বলবে না না বলবে? তো বাকলির তো এত কিছু আইডিয়া নেই। বাকলি বলে ওঠে, হ্যাঁ আমরা তোমার সাথে পরবর্তী মিটিং এর জন্য প্রস্তুত, ওইখানেই মিটিং হবে। আর এইখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো এর মানে বুঝতেই পারছো যে মানবজাতি খুব বড় ধরনের একটা প্রবলেমে পড়ে গিয়েছে 2025 সালের ডিসেম্বরে। সিনেমাটি খুব ইন্টারেস্টিং, আমার কাছে ভালোই লাগছে, আশা করছি তোমরা এনজয় করবে। পরবর্তী দুইটা পার্টের জন্য রেডি হয়ে যাও, আর রিলিজ পেলে আমি আপলোড করে দিচ্ছি। আর যদি কোনো ভুলভ্রান্তি হয় ক্ষমা করো, কারণ বুঝতেই পারছো আমি তো জাস্ট এন্টারটেইনার, ভয়েস আর্টিস্ট। এবং এখন থেকে আমরা চেষ্টা করব র্যান্ডম অ্যানিমেশনের নতুন যদি কোনো সিরিজ আসে, মিনি সিরিজগুলো, বা যেসব সিরিজ এক পর্বে বা যেসব সিরিজ এক ভিডিওতে দুই ভিডিওতে কমপ্লিট করা যাবে। স্পেশালি আমরা র্যান্ডম অ্যানিমেশনকে জেনারেলি আমরা সাইফাই স্পেস cinemar একটা চ্যানেল তৈরি করতে যাচ্ছি। নামটা চেঞ্জ করছি না, র্যান্ডম অ্যানিমেশনই থাক। একটা দীর্ঘ মায়া রয়েছে এই চ্যানেলটার নামের উপরে, র্যান্ডম অ্যানিমেশনের উপরে। যদি হঠাৎ করে চেঞ্জ করে দিই র্যান্ডম সাইফাই, জিনিসটা অনেক কষ্টজনক হবে। র্যান্ডম অ্যানিমেশনের কন্টেন্ট চাই থাক, অন্তত নামটা যেন দেখে আমরা, নামটা যেন দেখে বুঝতে পারি যে না একসময় চ্যানেলের ভিডিও দেখতাম, ফ্যান ছিলাম। তো যাই হোক, দোয়া করো আমাদের র্যান্ডম অ্যানিমেশনে আমরা যদি সাইফাই বা ওই ধরনের কন্টেন্ট যদি আনি, নিউ জেনারেশনের কিছু ভিউয়ার পাই, যারা কখনোই জানতো না যে র্যান্ডম অ্যানিমেশনে কখনো অ্যানিমে এক্সপ্লেন হতো, বা র্যান্ডম অ্যানিমেশনে একসময় কীরকম, বা র্যান্ডম অ্যানিমেশন কীভাবে একসময় এন্টারটেইন করতো, এগুলো তারা জানতো না। আমরা কমপ্লিটলি নিউ জেনারেশনের অডিয়েন্স চাচ্ছি, যারা র্যান্ডম অ্যানিমেশনকে নতুনভাবে জানবে আর কি। তবে তারপরেও হ্যাঁ, আমি চেষ্টা করব যদি এরকম কোনো ভিডিও পাই সোলো সিনেমা অ্যানিমের জন্য, সেটা আমি এক্সপ্লেন করবো। এবং ওই দিন আমি অনেক কিছু কথা বলবো তোমাদেরকে, মানে র্যান্ডম অ্যানিমেশন এক্সপিরিয়েন্স এবং আমার সম্পর্কে যে অভিযোগ রয়েছে বা কন্ট্রোভার্সিজ বা যা নিয়ে তোমাদের প্রবলেম আছে, ওইটা নিয়ে আমরা আলোচনা করব। এবং তার আগে আমি একটা কমিউনিটি পোস্টও করে দিব, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেবো। মানে ওইটাই হবে আমার লাস্ট অ্যানিমে কন্টেন্ট মেবি আমার ভয়েসে। তো এই জন্য আমি লাস্ট বিদায়টা তোমাদের সাথে সম্মান মতোই নেবো আর কি অ্যানিমেশন থেকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।